আমাদের মসজিদগুলা জুমার নামাজ আর জুমার ইমাম সাহেব ইমাম সাহেব আসলো ১২ সানদের ফজিলতের বয়ান বার করলো জন্মের পরের থেকে ১২ সানদের খুতবা শুনতে শুনতে মুসল্লি হয়রান ঠিক কি না ভাই মুসল্লি হয়রান হয়ে গেছে ইমাম সাহেব খতিবকে বলবো আমার প্রিয় ইমাম সাহেবরা খতিব সাহেবরা বাংলাদেশে যত টিভি চ্যানেল আছে যত টেলিস্টোরিয়াল চ্যানেল আছে স্যাটেলাইট চ্যানেল আছে মানুষ সবাই মিলে যে প্রোগ্রামগুলি দেখে সন্ধ্যার পরে অফিস আদালত শেষ করে কাঠ হয়ে চিত হয়ে ঘুড়িটা ব্যার করে দিয়ে হাতের রিমোট নিয়ে প্রোগ্রাম দেখে ওই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম সংবাদগুলি হয় কিন্তু জরিপ দেখা গেছে প্রত্যেকটা মানুষ এক সপ্তাহে যে পরিমাণ টিভি দেখে যে পরিমাণ সংবাদ দেখে সব মিলায় দুই কোটির উপরে লোক দেখে না টিভি দেখা মানুষ বাদ দিয়ে দিছে কিন্তু ফতিব সাহেব ইমাম সাহেবের সামনে এক একজন লোক আসে যেই লোক সপ্তাহে বৃহস্পতিবার সবচেয়ে আরামের ঘুমটা দেয় সকালবেলা উঠে সবচেয়ে ফ্রেশ জামাটা পরে সবচেয়ে ভালো একটা গোসল করে বাড়ির সাথে দমের একটা নাস্তা খায় খাওয়া দাওয়ার পরে সুন্দর করে ওই ব্যক্তিটা মসজিদে খতিবের সামনে আসে সে তখন রেডি আমার খতিব সাহেব তখন রেডি না খতিব সাহেব কোনোরকম খালি বারো সামনে দিয়ে পার করে দেয় জন্য আমরা বলেছি প্রিয় ভাইরা মসজিদ ভিত্তিক হালাকা মসজিদ ভিত্তিক আয়োজন মহিলাদের জন্য তালিম এইগুলা আমরা আপনাদের মাধ্যমে এই মসজিদগুলোতে যেন কার্যকর হয় মেয়েরা মসজিদে আসতে পারে না কিন্তু মেয়েদের জন্য মসজিদে তালিম তরবিাতের ব্যবস্থা করা তারা কেউ হায়েজ বিধান জানে না নিফাসের বিধান জানে না হালাল হারাম বিধান জানে না পাঁচ পর্যন্ত জানে না ফরজ গোসল জানে না অবাক হয়ে যাবে জন্য মসজিদগুলোতে মাসে একটা তালিম সপ্তাহে একটা তালিম পাক্ষিক বৈঠক মাসিক খালাকা এই কাজগুলি যেন গ্রহণ করা হয় যেই পাঁচটা কাজের কথা বললাম এইভাবে আমরা কার্যক্রম গুলা চালাচ্ছি এবং আপনাদের কাছে অনুরোধ করতেছি আপনারাও এইভাবে এই কার্যক্রম গুলো চালানোর জন্য উদ্যোগ নেন বুদ্ধি লাগলে নেন পরামর্শ লাগলে নেন যোগাযোগ করেন ক্ষুদ্র একটা হায়া এই হায়াতে আমরা একটা ভালো কিছু করে যেতে চাই আপনারা মসজিদের দায়িত্বশীল যারা আছেন এইভাবে উদ্যোগ নেন আমরা যেন তো দান করেন 六排的。 আমার মুসল্লিরা তারা এত কষ্ট করে এসেছে আমরা আপনার জন্য ভালো করে বসার ব্যবস্থা করতে পারি নাই এলাকার কোনো ডেকোরেটার আমাদেরকে কাপড় দেয় না এই মাইক পাবনা থেকে নিয়ে আসছি লাইট পাবনা থেকে নিয়ে আসছি কিন্তু কাপড় তো আনা যায় না এলাকার ডেকোরেটারে কাপড় নাই। এলাকার মানুষজনের কাছে খেয়ার নাই এই সময় একটু লালা পেরে দিয়ে কোনোরকম আপনারা বসেছেন আপনারা আমাদের এই ভুলগুলো ক্ষমা করবেন আপনাদের ভালোবাসা অব্যাহত রাখবেন আপনারা আসবেন আমাদেরকে বুদ্ধি দিবেন পরামর্শ দিবেন। এই গ্রামের কারোর সাথে আমাদের কোনো দূরত্ব নাই আমরা কখনো ক্ষমতার চর্চা করি নাই পাওয়ার দেখাই নাই দেখাবো না কোনোদিন অভিলাষ আমাদের মধ্যে নাই সকলে মিলে একটা আদর্শ গ্রাম আদর্শ এলাকা একটা আদর্শ সাথে আপনাদের নৈতিক সমর্থন চাই রাজিয়া প্রিয় ভাইরা আমি একটা আয়াতে কারিমাঞ্চে করেছি যে আয়াতে কারিমায় আল্লাহ বলছেন আলাল আমি আল্লাহ আবহাওয়া বলছে এই হক এই সত্য এই ইসলাম এই কোরআন আঘাত করে আল্লাহ বলছেন কেমন আঘাত অর্থ হচ্ছে ব্রেন চেতনা মানুষের যে অঙ্গে মায়ের ঘাট চেতনাহীন যদি না হয় তাহলে মানুষ অনুভূতি প্রকাশ করতে পারে কিন্তু মানুষ যদি একবার চেতনাহীন হয়ে যায় তাহলে ওই মানুষ আর অনুভূতি প্রকাশ করতে পারে না আল্লাহ বলছেন ইসলামের মায়ের ইসলামের পরিবর্তন কোরআনুল ক্যারিমের পরিবর্তন আল্লাহ বলছেন এটা চেতনার পরিবর্তন আদর্শের পরিবর্তন নৈতিকতার পরিবর্তন যতক্ষণ পর্যন্ত আদর্শিকভাবে মানুষকে পরিবর্তন করা যাবে না নৈতিকভাবে বদলানো যাবে না ওই মানুষ দ্বারা থাপড়ি কেবল হবে প্রকৃতার্থে দেশ সমাজ বদলাবে না প্রিয় ভাইরা এখানে অনেক জেলার মানুষ আসছেন অনেক থানার মানুষ আসছেন আপনারা দেখেছেন আমরা মসজিদ ভিত্তিক সমাজ বিনির্মাণের একটা স্বপ্ন নিয়ে এই মাহফিলে আয়োজন করেছি আপনাদের কাছে পাঁচটা পয়েন্টে আপনাদের কাছে জানায় রাখতে চাই আমরা এই মসজিদের স্বপ্ন দেখেছি কি জন্য অনেক এলাকায় অনেক ইউনিভার্সিটি আছে অনেক বড় প্রতিষ্ঠান আছে অনেক বড় বিশ্ববিদ্যালয় আছে সেখানকার মানুষজন সেইটাকে নিয়ে গর্ব করে তারা বলে উমুক বিশ্ববিদ্যালয়ের পাশের বাসিন্দা আমি উমুক গার্মেন্টসের পাশের বাসিন্দা আমি অমুক নেতার বাড়ির পাশের বাসিন্দা আমি কিন্তু এইগুলা গার্মেন্টস নেতা প্রতিষ্ঠান কোনোটাই আদর্শের মানদণ্ড নয় আমরা চিন্তা করেছি একটা মসজিদ ভিত্তিক সমাজ যদি প্রতিষ্ঠিত হয় যেখানে কেবলমাত্র নামাজ যেখানে কেবলমাত্র তেলাওয়াত নয় এই মসজিদের কার্যক্রম সমাজে প্রভাব বিস্তার করবে আমরা একটা ডকুমেন্টারি বানিয়েছি আপনাদেরকে চার মিনিটের একটা ডকুমেন্টারি দেখাবো তবে তার আগে বলতে চাই হে তরুণ হে যুবক বাংলার মূলবিরাম আপনারা আপনাদের এলাকার যে মসজিদ আছে ওই মসজিদগুলোকে নিরেট কেবল সালা আদায় করা কেবল তেলাওয়াতের জায়গা না বানিয়ে মসজিদ ভিত্তিক সমাজ নির্মাণের জন্য এই কাজগুলো গ্রহণ করতে পারেন কিনা ভেবে দেখেন এক নম্বরে আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি সেটি হচ্ছে মসজিদ থেকে মত্তব পরিচালনা আপনার আমার বাচ্চারা যদি মত্তবমমমুখী হয় কোরআনমুখী হয় ছোটোবেলার থেকে তাদের দিলের মধ্যে যদি কোরআন ঢোকে তাহলে ওই বাচ্চা বড় হওয়ার পরে যেদিকেই যাক এই কোরআনের নূর তাদের দিলকে বিকশিত করবে আমরা আপাতত তেরোটা মক্তব চালাচ্ছি মক্তব চালানোর একটা প্ল্যান দাল করেছি আমরা হেরার যদি কোরআন ক্লাস নামে আমরা মক্তব চালু করেছি কিভাবে একজন শিক্ষকের অধীনে পঁচিশ জন নিম্নে ছাত্র উপরে চল্লিশ জন একটা ব্যাস হজরের পরে হতে পারে এশার পরে হতে পারে শহরের পরে হতে পারে প্রি স্কুল হতে পারে আফটার স্কুল হতে পারে কিন্তু মত হবে পঁচিশ জন ছাত্র নিচে উপরে চল্লিশ জন তিন মাসের পর একজন শিক্ষক প্রথম মাসে বেতন পাবেন দ্বিতীয় মাসে পাবেন তৃতীয় মাসে পাবেন নব্বই দিনের মধ্যে তাকে ওই বাচ্চাকে কোরআন ধরাই দিতে হবে হাদিসের অন্তত দশটা হাদিস মগস্থ করাতে হবে ওই বাচ্চাকে নামাজ রোজার বেসিক মাসাইল শেখাতে হবে চতুর্থ মাসে যাওয়ার পরে আমরা একটা তাহাকে কোরআন তুলে দিব এক মাস ওই কোরআন ওস্তাদের অধীনে পড়বে যেই বাচ্চারা মাতবে আসবে তাদেরকে অবশ্যই নাস্তা গ্রহণ করতে হবে হবে চকলেট হোক বিস্কুট চিপস কিছু খাইতে হবে তোমাকে ২৫ জনের নিচে ক্লাস চলবে না চল্লিশের উপরে চলবে না যাতে ওস্তাদরা মনে না করে পাইছি একটা প্রজেক্ট বারো মাস খালি আলিপ বা তাসা আলিপ বা তাসা আলিপ বা তাসা ফুরাবে না এই সুযোগ নাই চার মাসে এক ব্যাস কমপ্লিট কেবল ছেলেদের মতব নয় মুরব্বিদের মন্তব্য মহিলাদের মন্তব্য এইরকম করে আমরা এই সমাজের মধ্যে মস্তব্যের একটা কালচার আনতে চাই আপনারা কি এই কার্যক্রমকে সমর্থন করেন আপনারা কি চান আমাদের প্রত্যেকটা গ্রামে গ্রামের মন্তব্য দার হোক এই মন্তব্য আমাদেরকে ইনশাল্লাহ সমাজ নির্মাণের সমাজ হিসাবে দেখাবে দ্বিতীয় যে কার্যক্রম আমরা গ্রামাঞ্চলের মানুষ এখানকার মানুষ ইড়ি লাগায় সরিষা লাগায় আলু লাগায় দশটা হাজার টাকা লাগে পাঁচটা হাজার টাকা লাগে কিন্তু ওই টাকাটাই সুদি ব্যাংকের কাছ থেকে দাদনওয়ালার কাছ থেকে নেয় পাঁচ হাজার টাকা নেয় এক মাস পরে সাত হাজার টাকা ফেরত দেওয়া লাগে দশ হাজার টাকা নেয় বারো হাজার পাঁচশো টাকা ফেরত দেওয়া লাগে আমরা ছোট্ট একটা কার্যক্রম পর্যা হাসানা ফান্ড গঠন করেছি ওই কর্জে হাসানা ফান্ড বিশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলাম আল্লাহর দয়ায় ওটা বাড়তে বাড়তে এখন আট লক্ষ টাকার কাছাকাছি গেছে আমরা সবাইকে সহযোগিতা করতে পারি না কিন্তু আমি আল্লাহর কসম করে বলতেছি আমার যে ভাইয়েরা ধান লাগানোর আগে সরিষা লাগানোর আগে আলু লাগানোর আগে পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা চিকিৎসার জন্য দশ হাজার টাকা নিয়েছে এর আটানব্বই পার্সেন্ট মানুষ আল্লাহর দয়ায় আমাদের টাকা আমাদেরকে ফেরত দিয়েছে আপনারা কি চান আপনার মসজিদে এরকম ক্ষুদ্র উদ্যোগ নেওয়া হোক উদ্যোগ নিয়ে নিয়ে এই মানুষগুলাকে মুক্ত ঋণ দিয়ে মানুষের বিপদের সময় পাশে আসা হোক এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় কাজ আমরা যেটা সার্বিকভাবে চেষ্টা করতেছি তিন নম্বরে মসজিদের আরেকটা দায়িত্ব আছে আমাদের মসজিদগুলো থেকে কোনো বিনোদনের ব্যবস্থা নাই বলবেন হুজুর মসজিদ আল্লাহ ইবাদতের জায়গা কী সভা বল শুরু করছেন বিনোদন আমাদের ছেলেরা দেখবেন বিভিন্ন সময় ডেগবাজার নানান একটু পিকনিক খাইলে গান বাজনা করে আগে খাই তো বিড়ি এখন বিড়ি খাওয়া বাদ দিছে বিড়ির ভিতরে মশলা বাইর করে পাওয়ার ভিতরে গাঁজা ভরে খায় আমরা খালি বলছি তোমরা খুব খারাপ ছেলে তোমাদের এগুলো করা উচিত না এগুলো করা গুনার কাজ এগুলো তারা করে জাহান নামে চলে যাবে ওই ছেলে কারো ওয়াজ শোনে না আমরা ওয়াজের মধ্যে নাই আমরা ওয়াজ করতেছি তবে তার বিয়েতের সাথে ওই ছেলেগুলাকে নিয়ে ঈদ ঈদের পরে তাদের সুস্থ সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা করেছি সাঁতার কাটো তোমরা স্লো সাইকেল রেসিং করো নিজের বেলুন রেখে অন্যের বেলুন ফাটাও ষাট বছরের মুরব্বী দৌড় দেয় না উনার জন্য দৌড় প্রতিযোগিতা প্রতিযোগিতা বস্তা দৌড় ব্যাংকের মধ্যে ছেড়ে দিই যে হাঁস ধরতে পারবে তাকে আমরা পুরস্কার দিব এবং অনেক ধরনের এই সকল কার্যক্রমের সাথে সাংস্কৃতিক কার্যক্রমের সাথে জড়িত করে তরুণরা যেন অলস বিনোদনে না যায় তারা যেন ভালো কাজের সাথে জড়িত হয় এমনকি বৈধ খরচ তরফ না করে ফুটবল খেলার পর্যন্ত অ্যারেঞ্জ করা হয়েছে আসলের পরে ফুটবল খেলো শরীর চর্চা করো মাগরিবের নমাজ মসজিদে চলে যাও এই যুবকদেরকে অ্যাক্টিভ করে আলহামদুল্লিলাহ তিন শ্রতাধিক যুবক আমাদের সাথে সম্পৃক্ত হয়ে এই সমাজ নির্মাণে সহযোগিতা করতেছে মাদক গ্রহণ করবে না এই শপথ নিয়েছে আপনিও কি চান আপনার মসজিদ থেকেও এরকম কার্যক্রম গ্রহণ করা হোক চতুর্থ যে আমি গ্রামে এসে দেখেছি ভাই মানুষের যে কত অভাব কত প্রয়োজন ছোট্ট ছোট্ট বাচ্চা এই তুমি স্কুলে যাও বলে না আব্বা আমাকে মুড়ইলে আদম দিগিতে দুপচাচে আছে সায়ের দোকানে দিছে কয় টাকা পাইস বলছে আমার দুই হাজার টাকা দেয় আর দুপুরবেলা একবার খাবার দেয় ওই দুই হাজার টাকা ওর বাপ নেয় ওই বাচ্চা স্কুলে যায় না মাদ্রাসায় যায় না আমরা আমাদের সামর্থ্য বেশি নয় ভয় আপনাদের সহযোগিতা লাগবে পরামর্শ লাগবে দোয়া লাগবে এই জন্য বলছি আমরা একটা উদ্যোগ নিয়েছি আমাদের সতেরোটা বাচ্চা আছে রোলিংয়ে ওই বাচ্চার বাপ ভ্যানওয়ালা সে লাগাইছিল চায়ের স্টলে ওই বাচ্চার বাপরে এক হাজার টাকা দেওয়া হয় আর ওই বাচ্চার যে পড়ালেখার খরচ মাদ্রাসায় ভর্তি করে সরাসরি ওস্তাদের মাধ্যমে তাকে স্টাইটমেন্ট দেওয়া হয় কাউকে দুই হাজার কাউকে আড়াই হাজার কাউকে বারোশো কাউকে তেরোশো এরকম করে দিয়ে কেউ হেফদানায় পড়ে কেউ মাদ্রাসায় পড়ে কেউ বা স্কুলে পড়ে কেউ বা মাদ্রাসায় পড়ে অনেক ছেলে এবং মেয়ে সহ আমরা এই জাকাত ফান্ডের থেকে জাকাতের হকদারকে আমরা যেন নিরক্ষর মুক্ত গ্রাম হয় তারা যেন সমাজের বোঝা না হয় কিছুদিন পরে ওই ছেলেগুলাই চিন্তাইকারী হবে রাজনীতিকারী হবে পদ্মাইশ হবে গ্রাম থেকে নিরক্ষরতা মুক্তের জন্য এই প্রজেক্ট আমরা গ্রহণ করেছি আপনারা কি চান আপনার এলা জাতীয় ম্যানেজমেন্টের মাধ্যমে মসজিদগুলা এই দায়িত্ব পালন করুক পাঁচ নম্বর যে কাজ সেটি হচ্ছে আমাদের মসজিদগুলা জমার নামাজ আর জুমার ইমাম সাহেব ইমাম সাহেব আসলো 12 সানদের ফজিলতের বয়ান বার করলো জন্মের পরের থেকে 12 সানদের খুতবা শুনতে শুনতে মুসল্লি হইরান ঠিক কি না ভাই মুসল্লি হইরান হয়ে গেছে ইমাম সাহেব খুতিবকে বলবো আমার প্রিয় ইমাম সাহেবরা খুতিব সাহেবরা বাংলাদেশে যত টিভি চ্যানেল আছে যত টেলিস্টোরিয়াল চ্যানেল আছে স্যাটেলাইট চ্যানেল আছে মানুষ সবাই মিলে যে প্রোগ্রামগুলি দেখে সন্ধ্যার পর অফিস আদালত শেষ করে কাঁচ হয়ে চিৎ হয়ে ঘুড়িটা বের করে দিয়ে হাতের রিমোট নিয়ে প্রোগ্রাম দেখে ওই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম সংবাদগুলি হয় কিন্তু জরিপ দেখা গেছে প্রত্যেকটা মানুষ এক সপ্তাহে যে পরিমাণ টিভি দেখে যে পরিমাণ সংবাদ দেখে সব মিলায় দুই কোটির উপরে লোক দেখে না টিভি দেখা মানুষ বাদ দিয়ে দিছে কিন্তু খজিব সাহেব ইমাম সাহেবের সামনে একজন লোক আসে যেই লোক সপ্তাহে বৃহস্পতিবার সবচেয়ে আরামের ঘুমটা দেয় সকালবেলা উঠে সবচেয়ে ফ্রেশ জামাটা পরে সবচেয়ে ভালো একটা গোসল করে বাড়ির সাথে দমের একটা নাস্তা খায় খাওয়া দাওয়ার পরে সুন্দর করে ওই ব্যক্তিটা মসজিদে খতিবের সামনে আসে সে তখন রেডি আমার সতীপ সাহেব তখন রেডি না সতীব সাহেব কোনোরকম খালি বারো সামনে দিয়ে পার করে দেয় এই জন্য আমরা বলেছি ভাইরা মসজিদ ভিত্তিক হালাকা মসজিদ ভিত্তিক আয়োজন মহিলাদের জন্য তালিম এইগুলা আমরা আপনাদের মাধ্যমে এই মসজিদগুলোতে যেন কার্যকর হয় মেয়েরা মসজিদে আসতে পারে না কিন্তু মেয়েদের জন্য মসজিদে তানিম তরবিয়াতের ব্যবস্থা করা তারা কেউ হায়েজের বিধান জানে না নিবাসের বিধান জানে না আলাল হারামের বিধান জানে না পাঁচ সব পর্যন্ত জানে না ফরজ গোসল জানে না অবাক হয়ে যাবে এইজন্য মসজিদগুলোতে মাসে একটা তালিম সপ্তাহে একটা তালিম পাক্ষিক বৈঠক মাসি খালাকা এই কাজগুলি যেন গ্রহণ করা হয় যেই পাঁচটা কাজের কথা বললাম এইভাবে আমরা কার্যক্রমগুলো চালাচ্ছি এখন আপনাদের কাছে অনুরোধ করতেছি আপনারাও এইভাবে এই কার্যক্রমগুলো চালানোর জন্য উদ্যোগ নেন বুদ্ধি লাগলে নেন পরামর্শ লাগলে নেন যোগাযোগ করেন সুন্দর একটা হায়া এই হায়াতে আমরা একটা ভালো কিছু করে যেতে চাই আপনারা তারা ওই দায়িত্বশীল যারা আছেন এভাবে উদ্যোগ নেন আপনারা মতো সুন্দর দান করেন প্রিয় ভাইয়েরা প্রিয় আমার মুসল্লিরা তারা এত কষ্ট করে এসেছেন আমরা আপনার জন্য ভালো করে বসার ব্যবস্থা করতে পারি নাই এলাকার কোনো ডেকোরেটার আমাদেরকে কাপড় দেয় না এই মাইক পাবনা থেকে নিয়ে আসছি লাইট পাবনা থেকে নিয়ে আসছি কিন্তু কাপড় তো আনা যায় না এলাকার ডেকোরেটারে কাপড় নাই। এলাকার মানুষজনের কাছে খেয়ার নাই এই সময় একটু লালা পেরে দিয়ে কোনোরকম আপনারা বসেছেন আপনারা আমাদের এই ভুলগুলা ক্ষমা করবেন আপনাদের ভালোবাসা অব্যাহত রাখবেন আপনারা আসবেন আমাদেরকে বুদ্ধি দিবেন পরামর্শ দিবেন। এই গ্রামের কারো সাথে আমাদের কোনো দূরত্ব নাই আমরা কখনো ক্ষমতার চর্চা করি নাই পাওয়ার দেখাই নাই দেখাবো না কোনোদিন কোনো রাজনৈতিক অভিলাষ আমাদের মধ্যে নাই সকলে মিলে একটা আদর্শ গ্রাম আদর্শ এলাকা একটা আদর্শ জন্মভিন্ন অঞ্চল তৈরি করতে চায় এই কাজগুলোর সাথে আপনাদের নৈতিক সমর্থন চাই রাজি আছেন আপনার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর Shaykh Ahmadullah I'm Shaykh Ahmadullah i